হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি ভালো আছো। আর আমি পূজা আই গেছি নতুন আরেকটা ভিডিও লইয়া। আর আজকে আবারও রেডি হইয়া তারপরে বাইরে গেছি আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা মামুর Reception পার্টিতে যাওয়ার লিগা। আর সামনে দেখো এই যে সুন্দর মহিলা, তাইন আর কেউ না, নান আদার দেন আমার শাশুড়ি মা, সুন্দরী শাশুড়ি মা। আর এখন দেখো আই গেছি মামুর বাসাত। তো চলো একটু তোমরারে দেখাই ডেকোরেশনটা কীরকম হয়েছে। তো খুব সুন্দর হয়েছে। আর দেখো আমার শাশুড়ি মায়ের কতটা সুন্দর লাগে। তান বয়স কত হইব তোমরা একটু কমেন্টে জানাও তো, কিন্তু এত বয়সের মধ্যে তাইন এখনও অতটাও সুন্দর। আর এই যে আমরার আজকের groom and bride, তো দেখো তারারে কতটা সুন্দর লাগে, সব matching matching dress up. তো বিয়ার দিন ভালো লাগছে না আজকে ভালো লাগে, তোমরা একটু কমেন্ট করিয়া জানাইও। আমি তো খুব আজকে খুব বেশি ভালো লাগে, সাজানিটাও খুব সুন্দর হয়েছে। আর আমরার ছোট লক্ষ্মী বউ। তো চলো এখন এই যে আমি, দেখো আমার কীরকম লাগে একটু কমেন্ট করিয়া জানাইও। আর আজকে আমি আর আমার শাশুড়ি মা একদম সেম সেম হয়ে গেছে শাড়ি। তাইনও শাড়ি বাইর করছইন আর আমিও বাইর করছি, কিন্তু আমরা কেউই জানি না যে এই দুজনের শাড়ি সেম। তো বাইর করছি আর পরি লাইছি, কিচ্ছু না। আর এই যে দেখো আমার মাসি শাশুড়ি সব এখানে বওয়াত, মাসি শাশুড়ি, মামি, এই যে আমার শাশুড়ি মা, এদিকেও মাসি শাশুড়ি সব বওয়াত। তো তারারে আমি ভিডিও করলাম আর কইরাম, দেখো আজকের ক্যামেরাম্যান আমি, তোমরা সবরে আমি তুলিয়া রাখলাম এই ভিডিওর মাধ্যমে, যাতে ইন ফিউচার সবে আমরা দেখতে পারি, এই দিনগুলারে মনে রাখতে পারি। আর একটা সময় বইয়া গিফট টিফট দিয়া তারপরে আইসক্রিম উইসক্রিম খাইয়া আই গেছি এখন ভাত খাইতে। তো চলো ভাতটা খাইলাই, এখনও বাজে প্রায় 3:30টার মতো বাজি গেছে। তো ভাবলাম ভাতটা খাওয়াইলেই। তো দেখো খাওয়া দাওয়া একদম শেষ, কমপ্লিট। আর খাওয়া দাওয়া করি আবার আই গেছি একটু ফটোশুট করতে। আর এই যে এখন বৌদি আইছেন, তো বৌদি আর এখানে এখন ফ্যামিলি ফটোগ্রাফি চলে। আমার নতুন মামির মা বাবা তারা সব খুব সুন্দর ফটো উঠরা। আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে এখন। আর আমরা সবার পরিচিত ডক্টর মিলন দাস দা, তো এখন তারা আইছেন, তো আমি একটা ক্লিপস তোমরার সঙ্গে শেয়ার করলাম। আর দেখো এখন তারা খাওয়াত বই গেছেন, পুরা প্রায় সন্ধ্যা হয়ে যার। আর এখানে এই যে দিদা, নতুন মামি, আর এদিকে দুইজন মামু, তারা খাওয়াত বইছেন। আর আমি মামুর লগে একটু ঢং করলাম যে তোমার বিয়ার পুরা ফুল ভিডিও ক্যামেরাম্যান বনিয়া আমি করিয়া দিছি, তো আমার একটা কিন্তু মোটা বোনাস লাগবো, একটা পার্টি লাগবো, ঢং ঢং করলাম। আর এদিকে দেখো একজন মেশো, এই মেশো কিন্তু সত্যি খুব ভালো, যেরকম ব্যবহার, মেশো খুব ফ্রেন্ডলি, কথাবার্তা কইন খুব বেশি ভালো লাগে আর মেশোর লগে। আর এখানে দুইজন মামা, আর এদিকে দেখো এই দুজন ভাই প্লাস ফ্রেন্ড সব। তো সবেরই খাওয়া দাওয়া চলে। তো ভাবলাম আমি একটু বাইরে যাই, বাইরে তোমরারে একটু বাইরের দিকটা দেখাই, কারণ ভিতর তো দেখানি হয়েছে আর বাইরেরটা দেখানি হয়েছে না। তো দেখো বাইরেটাও খুব সুন্দর কিন্তু সাজানি হয়েছে। যারা ডেকোরেশন করে না নি সত্যি তারারে মানে আমি দেখলে অবাক হয়ে যাই। এখানে সকাল অবধি কিচ্ছু দেখা যায় না, আর ঠিক 2-3 ঘন্টার ভিতরে কিন্তু যখন তোমার ফাংশনটা স্টার্ট হইব, আর ঠিক একটু আগে তারা সব কিছু কমপ্লিট করিলায়, এটার লেগে তারারে হ্যাটস অফ। তো খুব সুন্দরই সাজাইছে, ভালো লাগছে। আর এদিকে দেখো একজন দাদা বৌদি আর আমার একটা ফ্রেন্ড, তো তার সঙ্গে একটু ভিডিও করলাম। আর এখানে আবারও আই গেছি খাওয়া দাওয়া সব শেষ করিয়া আমি নতুন মামির লগে একটু ফটো উঠতে, আর এই যে একটু ভিডিও টিডিও করলাম যাতে এই মোমেন্টসগুলো ক্যাপচার করে রাখতে পারি।
আর এদিকে আবারও সব দাদারার সঙ্গে একটু ফটো আর একটু ভিডিও ক্লিপস নিয়ে রাখলাম, যাতে এই সুন্দর মুহূর্তটা একটা স্মৃতি হিসাবে রাখতে পারি এই ভিডিওর মাধ্যমে। আর এদিকে দেখো আমার মেয়ে আইসক্রিম নিয়ে খুব বেশি ব্যস্ত, বারবার না খাওয়ার পরেও তাই কিন্তু আইসক্রিম অত বেশি ভালো পায়। তো বাচ্চা মানুষ, আমরাও এখনও ভালো পাই, আর তাই তো ছোটো। আচ্ছা চলো, তো আমি ভিডিওর মধ্যে যে কথাটা তোমরার লগে শেয়ার করতে পারলাম না, এখানে আমি একটু মামির লগে ঢং ঢাং করতে আসলাম। আর যেহেতু আমার গলাটা কিন্তু এখনও ঠিক হইছে না, প্রায় 1 মাস হই যার কাশি, মানে কমিয়াও কমের না, আর গলাটা একদম ভাঙ্গা, তো ভয়েসটা তার লেগেই এখন আবার দিলাম। তো মামিরে এটাই কওয়াত আসলাম যে কালকে থেকে নতুন জীবন শুরু, হাতা খুন্তি ডেক কড়াই এটাই তোমার জীবনের লাস্ট এবং ফার্স্ট অস্ত্র বস্ত্র সব কিছু। আর ভিডিওটা কিরকম লাগছে জানাতে ভুলবা না, ভালো লাগলে like, share, comment করবা, নতুন হইলে ফলো করবা, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবা। ফিরি আমি নেক্সট ভিডিওতে। সব ভালো থাকিও, সুস্থ থাকিও। Thanks for watching.